وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه من
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মদ্যপানকারী এক ব্যক্তির ঘটনা। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির জানালা দিয়ে তাকালেন। তিনি এটি করতেন শুধুমাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ বা ভালো কাজের উপদেশ দানের জন্য। তিনি দেখলেন যে একজন মুসলিম ভাই মদ্যপান করছে। উনি দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন যে তুমি তো হারাম কাজ করছো। তখন ওই লোকটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আমি একটি হারাম কাজ করছি, আর আপনি তো তিনটি হারাম কাজ করলেন। এক, আপনি অন্যের বাড়ি জানালা দিয়ে তাকিয়েছেন। দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করেছেন। তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলেছেন যে আমি মদ্যপান করছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি ঠিকই বলেছ, বলে উনি চলে গেলেন। এর কিছুদিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সে সময় ওই লোক মসজিদে প্রবেশ করে পেছনে বসলেন। খুতবা শেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে গেলেন, গিয়ে চারপাশে তাকিয়ে চুপচাপে বললেন যে দেখো, সেদিনের পর আমি আর কারো বাড়ির জানালার দিকে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনাকে কারো কাছে বলিনি। তখন ওই লোক বলল যে আমিও সেদিন থেকে আর মদ্যপান করি না। প্রিয় দর্শক, একটু চিন্তা করে দেখুন কি সুন্দর ছিল উপদেশ দেওয়া আর উপদেশ গ্রহণ করার ঘটনাগুলো। অথচ কেউ আমাদের উপদেশ দিলে আমরা অনেক সময় ভালোভাবে গ্রহণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রের মতো চারিত্রিক গুণাবলী দান করুন, আমিন।